এমনিতেই মর্নিং স্কুল, তার উপর গরমের দাপটের জন্য স্কুলের সময় পিছিয়ে হয়েছে সকাল ছটা পঁচিশ, আর আজকে আমার চোখ খুলেছে সকাল ছটা পাঁচে। তো বুঝতেই পারছো বন্ধুরা কতটা ব্যস্ততা। ভাগ্যিস স্কুলটা বাড়ির সামনে ছিল, নাহলে আজকে স্কুল অ্যাবসেন্ট নিশ্চিত ছিল। আজকে মিঠি টিফিন বক্সে দিয়েছি একটু ফ্রুট স্লাইস কেক আর একটা রেড ভেলভেট কাপ কেক আর দুটো গুড ডে বিস্কুট। সবটাই মিঠির ভীষণ প্রিয়। মিঠি স্কুল থেকে এলে ওকে ভারী কিছু টিফিন দিয়ে দেবো, এখন একদম সময় নেই। মিঠি ভাগ্যিস আজকে ক্র্যাঙ্কিনেস কিছু দেখায়নি, এক ডাকেই উঠে গেছে। তারপরে আমি ওকে ব্রাশ ট্রাশ করিয়ে ড্রেস পরিয়ে দিয়েছিলাম, আর আকাশকে বললাম একটু গায়ে পাউডার দিয়ে দাও আর টিপ পরিয়ে দাও। আমি আবার আগের দিন স্কুলের রুটিন ওয়াইজ ব্যাগটাও গুছাইনি, সেটাও করার ছিল। আর দেখো টিফিন বক্সটাও দিয়ে দিলাম, তার সাথে একটা ধোয়া হ্যাঙ্কিও দিয়ে দিলাম। উফ, এখন আমি ফ্রি। মিঠিকে এখন স্কুলের জন্য পাঠিয়ে দিই। কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ আর ভালো আছো। তোমাদের সবাইকে আমাদের চ্যানেলের আরও একটা নতুন ব্লগে welcome. আশা করছি তোমরা পুরো ব্লগটা দেখবে। তো দিনটা যেহেতু ছিল বৃহস্পতিবার, মিঠিকে স্কুলে পাঠানোর পরই ঘর দুয়ার মুছে দিয়ে কাঁচা জামা কাপড়গুলো পুরো ছাদ জুড়ে মেলে দিলাম। আর দেখতে দেখতে ঘড়ি তো দৌড়চ্ছে, সকাল সাড়ে নটা প্রায় বাজে। আমি বেরিয়ে পড়ছি মিঠিকে নিতে যাওয়ার উদ্দেশ্যে। তো এখন আমি মিঠিকে নিজেই নিতে যাই, আকাশকে দিয়েছি এই দায়িত্ব থেকে ছুটি। টোটাল তিন বছর হয়েছে মিঠি পড়াশোনার জীবনে পা রেখেছে, কিন্তু গত দু বছর আকাশ প্রচণ্ড কষ্ট করেছে। ওকে কাজের মাঝখান থেকে গিয়ে নিতে যেতে হতো। আমি যদিও বা নিতে যেতাম মাঝে মধ্যে, কিন্তু আমার যাওয়াটা প্রচণ্ড খরচা সাপেক্ষ হতো, অটো করে নিতে যেতে হতো। তারপরেও প্রচণ্ড পথ হাঁটা ছিল, তাই জন্য মিঠিকে ওই স্কুলটা ছাড়িয়ে আমরা ডিসিশন নিয়েছি এই পাড়ার স্কুলটাতে ভর্তি করাবো এই বছরটার জন্য। তো মিঠিকে এখানে আমি পিক করে নিয়েছি।
ফ্রেন্ডদের সাথে হয় গেছে কথা।
হুম
আমরা এখন যাচ্ছি খোয়া মাঠে।
হুম
হ্যাঁ, আজকে সবাই আমাকে বলছে আমাকে কাটতি কাটতি আমাকে, তখন আমি দুঃখ পেয়েছিলাম বলে এই জন্য নিজে একা হয়ে গেছিলাম আমি।
হ্যাঁ হুম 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 হ্যাঁ
হুম, কাটতি এরকম দেখাচ্ছে, দেখ এই যে এরকম করে দেখাচ্ছে সবাই, সবাই এরকম দেখাচ্ছে।
হুম
মিথ্যে বলছি আমি সবাইকে মিথ্যে বলছি।
না, এগুলো কি বলো তো?
প্রত্যেকটাই দেখ
ইয়েস
সবাই আস্তে আস্তে দেখে দেখে
মা ভালো করে বসো, ভালো হয়ে বসতে হয়। হ্যাঁ, গুড গার্ল। উরি বাবা, মিঠির বার্থডে তো নামও নিশান খারাপ হয়ে গেছে।
হুম
তারপরে তোর বাবা আবার এগুলো গুছিয়ে রেখেছে যেন কত ইউজ করব, পুরো গেছে।
হ্যাঁ, দেখ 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 পাঁচ
হ্যাঁ, ওটা মানে ফাইভ, হ্যাঁ ফাইভ লেখা আছে।
হ্যাঁ, খুলবে কি একছিল খুলতে
তো মিঠি এখানে একটুখানি বিজি আছে, তবে ঝটপট মিঠিকে ওর ব্রেকফাস্টটা বানিয়ে দিয়ে, ও সকালবেলা খুব হালকা খাবার নিয়ে গেছিলো। তুমি এখানে খেলো মাম্মাম, হ্যাঁ আমি আসছি এক্ষুনি।
হ্যাঁ হ্যাঁ, এটাই ওইটাও আমার মা রেখেছে আমার জন্য। স্কুল থেকে আসার পরেই দেখেছি আমি।
হুম, তুমি খেলো।
এতক্ষণ?
গায়ে ফিক্সিং করছিলাম, আমি দেখাচ্ছি আমার বউ খুলে যাচ্ছিল বলে।
ও সরি, ওটা আমি সকালবেলা না তাড়াতাড়ি করে ফেলতে গেছি, নিচে পড়ে গিয়ে ভেঙে গেছে একটুখানি। ও ট্রেনের একটা সেট, এই যে
জিতা।
কোন জায়গাটা ভেঙে গেছে, এই যে কোথায় ভেঙেছে? ও বাবা, এটা তো নিজেই ভেঙেছিস তুই। কি যেন এক্সারসাইজ করবি ভেবে, ডাম্বলের মতো দেখতে না। খেয়ে ফেলো জলদি জলদি।
হ্যাঁ, ওয়াও, ডিম টোস্ট
ডিম টোস্ট এমনিতে পছন্দ, তাই জন্য তো বানিয়েছি। আগে আন্ডাটা খাবে, দেখেছো?
আমি রাখবো না,
আগে চেবাও, সবসময় আগে ভাগে তারিফ করতে হবে না। মিঠি ফর্মালিটি অনেক জানে, খেতে না খেতে ইয়াম্মি লাগছে। খা, খেয়ে নাও, সব শেষ করো। হ্যাঁ
একটু দেখো এক মিনিট হয়ে যাবে,
আচ্ছা ঠিক আছে, তাহলে একটু পর তোমাদের সাথে দেখা হচ্ছে। ও বলছে একটু পরেই নাকি সব ফিনিশ হয়ে যাবে।
এক মিনিটও লাগবে না।
মুখটা নামাও, মুখটা নিচে নামাও, নেমে খাও। হ্যাঁ তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে আর বুঝতেই পারলে মিঠির কিন্তু এই ব্রেকফাস্টটা ভারী পছন্দ হয়েছে। প্রত্যেকদিন ঘুরিয়ে ফিরিয়ে দিলে বাচ্চাও একটু খুশি, আর ও তারিফ দেখে আমারও মন খুশি। তো দেখতেই পাচ্ছ অনেকখানি শাক নিয়ে বসেছি। আগের দিন আকাশ রাতে যে বাজারটা বসে না, সেই বাজারটা থেকে শাকগুলো নিয়ে এসেছিল। এটা পাঁচমিশালি শাক, আমার ভীষণ প্রিয়। এটা হলে আমি পুরো ভাত এক থালা খেয়ে নিতে পারি, কোনো তরকারি লাগে না। তো এই শাকগুলো আগেই ধুয়ে রেখেছিলাম জল ঝরানোর জন্য, এখন কেটে ফেলছি। তো দুপুরবেলা মেনুতে তোমরা বুঝতেই পেরেছো একটা মেনু হবে শাক। আর মিঠি যেই দু বছর অন্য স্কুলে পড়েছে, মানে নার্সারি টু এলকেজি, সেই স্কুল সকাল নটা থেকে ছিল, তাই জন্য ঘুম নিয়ে অত চাপের ছিল না। কিন্তু এই স্কুলটা মর্নিং স্কুল হওয়ার জন্য প্রচণ্ড তাড়াতাড়ি ওকে উঠতে হয়, তাই জন্য স্কুল থেকে আসার পর থেকেই না বেশিক্ষণ খেলাধুলা করে না, ঝিমোতে থাকে। স্পেশালি স্নানের পর, মানে স্নান করার পর ওকে আর কে ধরে। তো ও স্নান টান সারানো হয়ে গেছে ওর, ও এখন ঘুমোচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে ভাত রান্না করে ফেলেছি, আর তার সাথে এখানে ডালও বসিয়ে দিয়েছি লাউয়ের সাথে। মানে আজকে দুপুরবেলা হবে লাউ দিয়ে মুসুর ডাল। আর দেখো এখানে আলু আর ঝিঙে কেটে রেখেছি, আর তার সাথে পাশেই চলছে সাইড বাই সাইড মাছ ভাজা। এক ব্যাচ মাছ ভাজা প্রায় শেষের মুখে, আর একটা বাকি আছে, মানে এক পিস আর দুটো মাথার টুকরো, মানে একটাই মাথার টুকরো দুভাগে ভাগ করা। এগুলো আকাশ বলছে কাতলা মাছ, আমি অত মাছ সম্বন্ধে আইডিয়া নেই। তো এইটাই আজকে দুপুরের মেনু, একদম সিম্পলভাবে বানাবো এটাই ভেবে রেখেছি। আর যেটা বলছিলাম তোমাদেরকে, মিঠি এখন ঘুমোচ্ছে, এখন প্রায় ওই একটা মতো বাজে। তো এক্ষুনি ঝটপট আমার রান্না হয়ে যাবে, কারণ এই মাছটা যেটা আমি বানাবো সেটা একদমই কোনো ঝামেলা নেই, কোনো তেল মশলাওয়ালা কিছু অনেক প্রিপারেশান প্রয়োজন নেই, একদম হালকা পাতলা করে বানাবো। তো অনেক দিন কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, তো ভাবলাম আজকে একটু রেসিপি শেয়ার করব। হ্যাঁ হ্যাঁ জানি এটা খুব কমন রেসিপি, তোমরা প্রত্যেকেই জানো, কিন্তু এই রেসিপিটা না আমার দুর্দান্ত লাগে, মানে মাছের মধ্যে আমার নিজস্ব খুব প্রিয়। আর দেখো এখন সত্যি কথা বলতে যেটা ভালো সেটা নিজেকে ভালো বলতে হয় রেসিপিতে, আর যেটা খারাপ নিজেকেই বলতে হয় অনেস্টির সাথে, কারণ আকাশের আর সেরকমভাবে বোঝা বা বলার আমি মানে আশাতে থাকি না, কারণ ও কতটা কি বুঝবে বলো তো, যেখানে ওর খাবারেই এতখানি জল মিশিয়ে ওকে খেতে হয় লিকুইড বেসে। তো দেখতে পাচ্ছ প্রথমে কেটে রাখা আলুগুলোকে আমি ভেজে নিলাম, মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। তারপরে ওই তেলেই আলুগুলোকেও ভেজে নিলাম নুন হলুদ দিয়ে মাখানো। তারপরে আরেকটু তেল আমি অ্যাড করে একদম হালকা করে পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে আমি একটা হালকা পাতলা মাছের ঝোল বানাবো। তার জন্য দেখো আমি কেটে রেখেছি টমেটো, পেঁয়াজ আর আদা একটু গ্রেটারে গ্রেট করে রেখেছি, আর তিনটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। তো তোমরা তো জানোই এরপরে কেমনভাবে করতে হবে কি না। তো আমার না এই রেসিপিটা ভীষণ ভালো লাগে। তো যখন যেটা ভালো হয় আমি নিজেরটা নিজেই বলি, যেটা বাজে লাগে বাজে বলি, কারণ আকাশের এমনিতেই স্বভাব খুব ভালো যে কখনোই ত্রুটি ধরে না, খুব কম। আর এখন তো আরোই ধরে না। আর মিঠি মিঠি তো কিছু বোঝেই না, তো সেই জন্য ওর উপর আর কি ভরসা করব। তো হ্যাঁ, এইটা আমার নিজস্ব বানানোর মধ্যে একটা ফেভারেট ডিশ। তো আজকের রান্নাটাও না আমি খুব খুশি মনে করছি, কেন কি প্রত্যেক দিনে মিঠির জন্য চিকেন বানিয়ে বানিয়ে আমিও হয়ে গেছি ক্লান্ত।
তো এখন মিঠি ঘুমোচ্ছে, তোমাদেরকে যেমনটা দেখালাম আর একটু আগে বললাম, কিন্তু এখন যেহেতু রান্নাতে একটু ঝাঁঝ হবে আমি জানি, তাই জন্য আমি দরজাটা খুলে দিলাম। আর দেখো বাইরে রোদের দাপটটা। তো মিঠি এখানে ঘুমোক আর আমিও টুকটুক করে রান্নাটা সেরে ফেলি। মেনু একদম সিম্পল আর ভীষণ টেস্টি মেনু, মানে গরমকালের জন্য একদম প্রপার বলো। একদম পাতলা করে মাছের ঝোল ঝিঙে আলু দিয়ে, আর তার সাথে শাক ভাজা আর লাউ দিয়ে মুসুর ডাল। তো মিঠি মিঠির বাবার লাউ দিয়ে ডাল ভীষণ প্রিয়, মানে আফটার ক্যান্সার ও একটাই মুখ ফুটে বলতে পারে, মানে সেরে যাওয়ার পরে আর কি, যে ওর লাউ দিয়ে ডাল ও ভীষণ পছন্দ করে। কিছু কিছু মেনুও বলে, নিজেও স্বাদ করে বলে এটা বানাও সেটা বানাও। যেমন ওর সোয়াবিন মাঝে মধ্যে বলে যে প্রেশার কুকারে করো পাতলা পাতলা ঝোল। তো ওর এরকম টাইপের ও কিছু কিছু বলে, বলে না তা না, এবার সবটাই ও আমার খুশির জন্য বলে না, আদেও ও প্রপারলি স্বাদ পায় কি না আমি এখনও না একটু অস্পষ্টতার মধ্যে আছি, কারণ আমি তো আর এই সিচুয়েশান ফেস করি না। ও বলে ও গলার ভিতরটা টেস্ট পায়, তো তাই যেন সত্যি হয়। তো আকাশ এখন দেখো এসে গেছে, যতই লিকুইড ফুড হোক খেতে তো আসতেই হবে। তো এখন মুখ টুক ধুয়ে নিয়েছে, খেতে কি আসতে হবে, আজকে তো বৃহস্পতিবার, আজকে কোথাও যাবে না, ঘরেই থাকবে, হাফ বেলার কাজ ওর। তো এখানে মাছের ঝোল হয়ে গেছে। তারপরে আকাশ কাজ থেকে এসেই দেখো এখন পড়াশোনা নিয়ে বসেছে। আর পেছনে দেখো যেগুলো ছাদে যে জামা কাপড়গুলো মেলেছিলাম সবই তুলে নিয়েছি, ওটা পরে গোছগাছ করতে হবে। আকাশ না যতই ওকে খাটের উপর বসাই, ও দেখো সেই নিচে চলে গেলো, বলছে হাওয়াতে নাকি পেজগুলো উড়ে যাচ্ছে। ও এরকমই আরাম একদম পছন্দ করে না, জানি না কী প্রবলেম, ও আর আরাম এই দুটো যেন অপোজিট। তো ও নিচে বসে বসে করছে কাজ, আর আমি আকাশ আর ওর মিঠির তিন পিস মাছ বেছে মানে তুলে রাখছি ঠান্ডা হওয়ার জন্য, এটা কাটা বাছতে হবে, তো ততক্ষণ ঠান্ডা হোক, এখন গরম গরম ধরা যাবে না। আর আকাশ ওখানে মোবাইল নিয়ে খাতা নিয়ে বসে একটুখানি খেলার মানে টিম বানানোর কাজ করছে, যেটাতে ওর অনেক আশা যে ও কিছু কোনো দিনও যদি করতে পারে, বড় অ্যামাউন্ট কিছু জিততে পারে প্রাইজ হিসেবে। তো ওই ক্রিকেটেরই ও কাজ করছে ওখানে। তারপরে একটা ডকুমেন্ট খুঁজছিলাম, সেটার জন্য আলমারি সব সমস্ত জিনিসপত্র তো বস্তাতে ঢুকানো, তো সেই বস্তা নামাতে গিয়ে কোইন্সিডেন্টলি খেলনার বস্তাটা নামানো হয়েছে। তো আমি আকাশকে বললাম যখন নামানোই হয়ে গেছে এটাকে বাইরে মানে একটু ঢেলে দাও, আমি ম্যাট পেতে দিয়েছিলাম। আর মিঠি এখানে খেলনা বাছাই করার কাজ করছে, ও বেছে নিক, তারপরে এগুলো বাকিগুলো আবার বস্তাতে উঠানো করাবো ওকে দিয়ে, আর বস্তাটা আবার উঠিয়ে রাখবো। তোমাদেরকে তো আজ অবধি শেয়ারই করলাম না বস্তাগুলো কোথায় রাখি, সমস্তটা খাটে রাখি না, ভেবো না আবার খাটের নিচে রাখি। তো রাখি হচ্ছে আমাদের একটা বাঙ্ক আছে ভাগ্যক্রমে এই ঘরটাতে, এই বাঙ্কটার জন্য এত হেল্প হয়েছে যে সমস্ত বস্তা মানে আলমারিতে, ওই বাড়িতে আলমারিতে যা যা রাখতাম সমস্ত জামা কাপড়গুলো বস্তাতে রেখেছি, আর সেই বস্তাটা বাঙ্কের উপর রেখেছি। এখন হচ্ছে বাবা মেয়ের প্লেয়িং টাইম।
Madam madam, madam, না, তুই তুই এই পাশে।
এখানে আকাশ মিঠি দুজনে খেলা করছে।
এদিকে।
আকাশকে একটুও মিঠি আরাম করতে
হ্যালো।
না, ওইদিকে ধারে যাবে না, ওটাই বাবা বলছে।
দেয়নি। আর দেখেছো ওই ঘোড়াটার উপরে ঘর মোছার ওই জিনিসটা রাখা আছে, আর ও সেটাকে বলছে ম্যাডাম ম্যাডাম, মানে ওটা নাকি ঘোড়াটার চুল। আর আমি কি এইভাবে এখন বসতে হয়, পা দুটো উঠেও বসতে পারি না, মানে একটা পা এভাবে মেলে বসলে আমার ঠিক লাগে, নাহলে একদম বসা যায় না। বাইরে যতক্ষণ বসে আছি বাবা মেয়ের খেলা দেখার জন্য এইভাবে পা মেলে বসে বসে দর্শক হয়ে বসে আছি। আর আকাশকে তো তোমরা তো দেখলেই, ও প্রথমে লেখালেখি করলো, তারপরে খাওয়া দাওয়া করলো, মানে মোবাইল নিয়ে বসলো কিছুক্ষণ, তারপরে খাওয়া দাওয়া করে একটুখানি বসেছিল, মিঠি আবার জেদ করছে ও খেলা করবে। তো এখন বাবা মেয়ের এই বৃহস্পতিবারটাই একটু পায় ওরা, একটু খেলাধুলা করে নিক। তারপরে আকাশ যাবে ফুল নিতে বৃহস্পতিবারে পুজো দেওয়ার জন্য, বিকেলবেলায় তো পুজো দিই। তো এখানে দেখেছো আকাশের কাণ্ড, ওর এটা হচ্ছে গাড়ির একটা টায়ার, মানে ওর স্কুটিরই। এই টায়ারটা অনেক দিন ধরে বেচারা কষ্ট করে সহ্য করেছিল। তারপর বেশ অনেকগুলো মাস আগে যখন আমি ওই ঘরে থাকতাম টায়ারটা চেঞ্জ করিয়েছিলাম। তো টায়ারটা পুরোই খারাপ টায়ার, তাও ফেলবে না, ঘরেই রেখেছে। সেটাকে দিয়ে মিঠিকে তার ছোটোবেলার খেলা শেখাচ্ছে যে তোমরা অনেকেই দেখেছো বা খেলেওছো, এই সাইকেলের টায়ার দিয়ে যে এরকম লাঠি দিয়ে গোল গোল ঘুরায় সেটাই আর কি করছে। সেটা কি আর গাড়ির টায়ারে হয় বলো তো, কতটা ভারী। তারপরে মিঠির ঠিক খেলাটা মানে জমলো না, ও সেই বলছে আমি বেলুন দিয়ে খেলবো, আকাশ বলছে আমি টায়ার দিয়ে খেলবো, এই হচ্ছিলো আর কি। তো আমি জানি টায়ার দিয়ে তো ছেলেদের খুব ভালো লাগে এরকম রাউন্ড রাউন্ড ঘুরিয়ে, কিন্তু সেটা সাইকেলের টাওয়ার হয়, এত ভারী টাওয়ার মোটেই না। এই ছেলেটাকে কে বোঝায়। তারপরে আমরা দুজনে একটা চাইনিজ গেম খেলছিলাম, এই করে বিকেলটা পার হচ্ছিলো, কারণ ততক্ষণে আকাশ ফুল নিতে বেরিয়ে গেছে। আর আকাশ মিঠিকে ডেকেছিল, আমি বললাম যে থাক যেতে হবে না, ঘেমে নে ভিজে গেছে, তো এখন গাটা ধোয়ানোরও সময় হয়েছে। তো আকাশ তো ফুল নিতে গেছে ওইদিকে, আর এখানে আমি আর মিঠি খেলছি। তো বন্ধুরা কেমন লাগলো তোমাদের আজকের ব্লগটা অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে লাইক করে দিও। আমাদের অনেক দিন পর একটা সাধারণ দিন, শান্তিপূর্ণ দিন তোমাদের সামনে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, একটা ভালো কমেন্ট ছেড়েও মনটা ভালো লাগে। আর নতুন হলে তোমাদের সাপোর্ট ভীষণ দরকার, সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে। টাটা।